আজকালকার মানুষেরা সব কিছুর দাম সম্পর্কে জানে, কিন্তু নৈতিক মূল্যের ব্যাপারে কিছুই জানে না। Oscar Wilde. Of what use is a philosopher who doesn't hurt anybody's feelings? আমি সারমেয় ডায়োজেনিস, ধনীর প্রতি ঘেউ ঘেউ করি, অত্যাচারীকে কামড়ে দিই। নিজের পরিচয় এভাবেই দিতেন ঋষি দার্শনিক diogenes the cynic. Socrates থেকে প্লেটো ও পরবর্তীতে অ্যারিস্টটলের সময়ে গ্রিক ধ্রুপদী দর্শনের যুগের যে প্রখর মেধাবী দার্শনিককে আমরা অনেকেই আলোচনায় আনি না, তিনি হলেন ডায়োজেনিস। প্লেটোর সমসাময়িক খ্যাপাটে দার্শনিক ডায়োজেনিস প্লেটোর মতোই সুপরিচিত এবং আলোচিত। যদিও আজকের দিনের বাস্তবতার নিরিখে ডায়োজেনিসের সর্বত্যাগী হতদরিদ্র জীবনযাপনের দর্শন কসমোপলিটান জীবনচর্চায় একরকম অনুপস্থিত, তবুও তাকে নিয়ে বিস্তর গল্প, ছবি আঁকা, দর্শনের লড়াই চলছে ২৫০০ বছর ধরে। ডায়োজেনিস অফ সাইনোপির জীবনীকার ডায়োজেনিস লেয়ার্টিসের বর্ণনা অনুসারে এই খ্যাপাটে দার্শনিকের জন্ম হয় খ্রিস্টপূর্ব ৪১২ সালে। তাকে বলা হতো সাইনোপির ডায়োজেনিস। চতুর্থ খ্রিস্টপূর্বাব্দে সাইনোপি শহরের একজন ব্যাংক কর্মচারীর পুত্র মুদ্রা জালিয়াতির কেলেঙ্কারিতে জড়িয়ে যায়, আর সেই ব্যাংক কর্মচারীর পুত্রটি ছিলেন ডায়োজেনিস। যখন এই কেলেঙ্কারির কুয়াশা স্বাভাবিক হল, তখন তরুণ যুবক সাইনোপির ডায়োজেনিসের কাছ থেকে তার নাগরিকত্ব, তার অর্থকড়ি ও যা কিছু ছিল তা ছিনিয়ে নেওয়া হয়। ডায়োজেনিসের এই দুর্ভাগ্যের ঘটনা কিছুটা এমনভাবেই প্রচলিত হয়ে আসছে। তবে এটা তার দুর্ভাগ্য ছিল কিনা তা হলফ করে বলা যায় না, কেননা তার সাথে ঘটে যাওয়া এ ঘটনার পরই তিনি সমাজের তৈরি করা প্রচলিত মতের বিরুদ্ধে চলে যান ও সমাজের পরিমাপকৃত সাফল্যের সংজ্ঞাকে তিনি নাকচ করে দেন। এভাবেই তিনি নিজেকে মুক্ত করার একটি নিজস্ব পথে চলা আরম্ভ করেন। তার এই পথ চলায় তিনি সমস্ত বস্তুগত সহায় সম্পত্তিকে বিদায় জানান। তিনি তার পথ জীবনের ঠিক করা পথ অনুযায়ী গ্রিক নগরীর পথে পথে ঘুরে বেড়াতেন। সহায় বলতে তার কাছে থাকত কেবল একটি চাদর, লাঠি এবং ঝোলা। এভাবে তিনি তার স্বল্প জিনিসপত্র নিয়ে রাস্তায় রাস্তায় বছরের পর বছর প্রযুক্তিবিহীনভাবে গোসল ছাড়া এবং রান্না করা খাবার না খেয়ে কাটাতেন। তার থাকার জায়গাটিও ছিল বেশ করুণ। তখনকার এথেন্স নগরীর রাস্তায় ফেলে রাখা একটি বাথটাবে, অন্য ভাষ্যমতে ফেলে দেওয়া একটি আঙ্গুর পেশার গামলায় তিনি শুয়ে থাকতেন। এই ছিল ডায়োজেনিসের জীবন পদ্ধতি। তার এই জীবন অবশ্য তিনি এসব করে চুপচাপ কাটিয়ে দেননি। সমাজে যারা ক্ষমতাশালী ছিলেন তিনি তাদের সাথে মশকরা করতেন, তাদেরকে খেপিয়ে দিতেন। এছাড়াও তিনি জনসমাজের সামনে দাঁড়িয়ে মূত্রত্যাগ থেকে শুরু করে হস্তমৈথুনও করতেন, সামাজিক যে মেকি আদর্শ রয়েছে তার প্রতিবাদ হিসেবে। শোনা যায় তিনি হাতে হারিকেন নিয়ে দিনের বেলায় প্রকৃত মানুষ খুঁজে বেড়াতেন। এছাড়াও ডায়োজেনিসের সবচেয়ে প্রিয় বন্ধু ছিল কুকুর। তিনি নিজেকে কুকুর বলে মনে করতেন। এ ব্যাপারে তিনি বলেন যে, I am Diogenes the dog, I nuzzle the kind, bark at the greedy and bite scoundrels. অর্থাৎ আমি ডায়োজেনিস একটা কুকুর, আমি দয়ালুদেরকে সমাদর করি, লোভীদের প্রতি ঘেউ ঘেউ করি এবং বদমাশদের কামড়ে দেই। এর পাশাপাশি তিনি মনে করতেন যে কুকুর এবং দার্শনিকেরা সর্বোচ্চ কল্যাণমূলক কাজ করছে, কিন্তু বিনিময়ে কম মূল্যই তারা প্রতিদান হিসেবে পাচ্ছে। সক্রেটিসের শিষ্য দার্শনিক প্লেটো একবার ডায়োজেনিসের ব্যাপারে মন্তব্য করেছিলেন যে সক্রেটিস পাগল হলে যেরকমটা হতেন তাই হলেন ডায়োজেনিস। ডায়োজেনিসের মাঝে সক্রেটিসের নীতি নৈতিকতার প্রতিফলন দেখা যায় ও বস্তুগত আরামায়েশ ত্যাগেরও প্রতিফলন লক্ষ্য করা যায়। তবে তিনি এটা তার জীবনচর্যায় চূড়ান্ত সীমায় নিয়ে গেছেন। এ কারণে প্লেটো ডায়োজেনিসকে নিয়ে এ কথাটি বলেছিলেন। ডায়োজেনিস বলতেন যে একটি উপযুক্ত ভালো জীবনযাপন করার জন্য নিজেকে সমাজের দ্বারা আরোপিত বিধিনিষেধ, নিজের ভেতরে থাকা আকাঙ্ক্ষা, আবেগ এবং ভয় থেকে মুক্ত করা প্রয়োজন। তার মতে এটা অর্জন করা যেতে পারে সহজ সরলভাবে জীবনযাপন করার মাধ্যমে। এর পাশাপাশি তিনি বিচার বুদ্ধি ও প্রকৃতির সাথে একাত্ম হয়ে জীবনযাপন করা, লজ্জা না পেয়ে সকল প্রকার প্রথাকে অস্বীকার করা এবং সহায় সম্পত্তি ও আরামায়েশ করার আকাঙ্ক্ষা পরিত্যাগ করার কথা বলেন। ডায়োজেনিস যেহেতু নিজেকে কুকুর বলে সম্বোধন করতেন ও কুকুরকে নিজের বন্ধু বলে মনে করতেন, তাই তার হাত ধরেই সিনিকবাদী দর্শনের প্রসার ঘটে। অবশ্য তার পূর্বে অ্যান্টিস্থেনিস নামে আরেকজন দার্শনিক ছিলেন ও তিনি ছিলেন সক্রেটিসের ছাত্র। মূলত অ্যান্টিস্থেনিসই হলেন সিনিক দর্শনের প্রতিষ্ঠাতা, আর ডায়োজেনিস তারই কাছ থেকে সিনিকবাদী দর্শনের দীক্ষা পেয়েছিলেন। ডায়োজেনিস যেদিন প্রথম অ্যান্টিস্থেনিসের কাছে গিয়ে দর্শন শিখতে গেলেন, তখন অ্যান্টিস্থেনিস তাকে ভাগিয়ে দেবার জন্য লাঠিপেটা করেন। কিন্তু ডায়োজেনিস তো নাছোড়বান্দা। তিনি অ্যান্টিস্থেনিসকে বললেন, পৃথিবীতে এমন কোনো লাঠি তৈরি হয়নি যে লাঠি আমাকে আপনার কাছ থেকে তাড়াতে পারে, কারণ আপনি যতক্ষণ আপনার পথে ঠিক আছেন আমি আপনার পিছু ছাড়ছি না, বেঠিক হলে ছেড়ে দেব। অতঃপর ডায়োজেনিসকেও আর অ্যান্টিস্থেনিসের পিছু ছাড়তে হয়নি। সিনিক শব্দটির উৎপত্তি।
সিনিক কথাটি এসেছে গ্রিক শব্দ কিনি কই থেকে, যার অর্থ হলো ডগ লাইক, মানে কুকুরের মতো। এই জন্য অনেকে তার থেকে সূত্রপাত হওয়া এ দর্শনকে ডগ ফিলোসফি তথা কুকুর দর্শন বলেও সম্বোধন করে থাকেন। এছাড়াও কুকুরদের কোনো সহায় সম্পত্তি নেই, তাদের সম্মান নিয়ে কোনো টানাটানি নেই। তাদেরকে দেখলে মনে হয় তারা মানুষের বানানো এসব গতানুগতিক প্রথা থেকে কতটা মুক্ত ও সুখী। তাই ডায়োজেনিস ও পরবর্তীতে তার এই কুকুর দর্শনের অনুসারীরা ডগ ফিলোসফার্স তথা কুকুর দার্শনিক বলে পরিচিতি লাভ করেন। ডায়োজেনিসের জীবনচর্যার প্রতি অনেকেই আকৃষ্ট হতে থাকে ও ধীরে ধীরে তার সুনাম যখন চারদিকে ছড়িয়ে পড়তে লাগলো, তখন অনেকেই তার এ মূল্যবোধের ভিত্তির দিকে চ্যালেঞ্জ জানাতে আরম্ভ করল। একদিনকার ঘটনা, ডায়োজেনিস বেশ আরাম করে তার ভাঙা বাথটাবে গা এলিয়ে দিয়ে রোদ পোহাচ্ছিলেন। সেই সময় যুদ্ধবাজ alexander the great এসে ডায়োজেনিসের সামনাসামনি এসে দাঁড়ালেন। আলেকজান্ডার তাকে বললেন, আপনি আমার কাছে যা ইচ্ছা চাইতে পারেন, আমি আপনাকে তা দেওয়ার জন্য প্রস্তুত। ডায়োজেনিস তখন আলেকজান্ডারের কাছ থেকে এই অপূর্ব প্রলোভন নিতে অস্বীকার করে তাকে বললেন, আপাতত আমার সামনে থেকে সরে দাঁড়াও, সূর্যের আলোটা গায়ে ঠিক মতন পড়ছে না। ডায়োজেনিসের এই অকস্মাৎ ঘটনায় বিহ্বল হয়ে আলেকজান্ডার বলেছিলেন, আমি যদি আলেকজান্ডার না হতাম তাহলে আমি ডায়োজেনিস হওয়া পছন্দ করতাম। এই হলো আমাদের পাগলা ডায়োজেনিস। সিনিকবাদী দর্শনের প্রসার ও পুঁজিবাদী সমাজে এ দর্শনের তাৎপর্য। সময়ের স্রোতধারায় বয়ে চলতে চলতে তার এই পাগলামি কেবল তার মাঝেই আর সীমাবদ্ধ থাকেনি। তার এই দর্শন 323 খ্রিস্টপূর্বাব্দে তার মৃত্যুর পরও প্রায় 900 বছর ধরে 500 খ্রিস্টাব্দ পর্যন্ত দাপিয়ে বেরিয়েছে এবং যারা এই দর্শনের অনুসারী ছিলেন তারা নিজেদেরকে সিনিকবাদী বলে দাবি করতেন। শুধু 900 বছরই বা বলি কেন, তার এই দর্শন বর্তমান যুগের মানুষদেরকেও সমানভাবে অনুপ্রাণিত করছে ও নিজের এবং সমাজ সম্পর্কে ভাবতে উদ্বুদ্ধ করছে। বর্তমানে এই চরম পুঁজিবাদী সমাজে তো ডায়োজেনিসের এই দর্শন আরও প্রাসঙ্গিক হয়ে পড়ে। আমরা এখন অতি ভোগবাদী আচরণের কুফল স্বচক্ষে দেখতে পাচ্ছি। আমাদের চরম ভোগাকাঙ্ক্ষা আমাদেরকে নিজেদের প্রবৃত্তির দাস বানিয়ে রেখেছে। সেই সাথে আমাদের মাঝে প্রবলভাবে এক ধরনের অসুস্থ প্রতিযোগিতা দেখা দিয়েছে, বেড়েছে নানা ধরনের মানসিক চাপ। আমরা সুখের জন্য অর্থ, সম্পত্তি, বস্তুগত জিনিসের পেছনে অবিরত ছুটতে ছুটতে ভুলে গেছি যে সুখ বস্তুগত জিনিস থেকে নয়, বরং নিজের ভেতরে থাকা আত্মতুষ্টি থেকে আসে। ডায়োজেনিস আমাদেরকে সেদিকেই ইঙ্গিত প্রদান করেন। যদিও তিনি চরম মাত্রায় তার মতো করে জীবন নির্বাহ করেছেন, কিন্তু আমরা সাধারণ মানুষরা তার থেকে যে শিক্ষাটা নিতে পারি তা হলো অতিরিক্ত আকাঙ্ক্ষার দ্বারা আবদ্ধ না হয়ে যতটুকু পারা যায় সংযম, বিচার বুদ্ধি ও প্রকৃতির ছায়াতলে থেকে জীবনটাকে যাপন করা। আমরা আমাদের চারপাশের দিকে তাকালে দেখতে পাবো যে প্রকৃতির অবস্থা বেশ করুণ। এ দেখে আমাদের অনুশোচনা হওয়া উচিত এবং তা থেকে শিক্ষা নিয়ে জীবনের প্রতি অনুভূতিশীল হলে আমাদের তুষ্টি লাভের জন্য বস্তুগত সহায় সম্পত্তির অত প্রয়োজন হবে না। আমাদের যা কিছু অতিরিক্ত প্রয়োজন হয় তা হলো অনিয়ন্ত্রিত আবেগ ও ধোঁয়াশামূলক বুদ্ধির ফলাফল। এখানে ডায়োজেনিস আমাদের ন্যায়নিষ্ঠ জীবনযাপন ও সহজ সরল জীবনযাপন করার কথা বলেন। যেহেতু ডায়োজেনিসের মতো আমাদের অত চরম পর্যায়ে জীবনযাপন করা সম্ভব নয়, আর করা উচিত নয়, কেননা তার জীবন পদ্ধতির ধারা একান্তই তার। তার জীবনের ধারায় তিনি তার মতো সিদ্ধান্ত নিতে সমর্থ হয়েছিলেন ও সেই অনুযায়ী তা পালন করে গেছেন। আমাদের উচিত হবে তার জীবনচর্যা থেকে তিনি আমাদেরকে যা বোঝাতে চেয়েছিলেন সেটা উপলব্ধি করা ও নিজের জীবনে নিজের অবস্থা অনুযায়ী ব্যবহার করা। কেননা ডায়োজেনিস হলেন ডায়োজেনিস, আপনি হলেন আপনি। আমরা কেবল তার প্রজ্ঞাটাই নিতে পারি, তাকে অনুকরণ করার কোনো প্রয়োজন নেই। এটা বলা এই কারণে যে অনেক সময় আমরা ঐতিহাসিক ব্যক্তিদের অনুকরণ করতে চাই, কিন্তু অনুকরণ করাটা আসলে কোনো কাজে দেয় না। আমাদেরকে আমাদের মতো ফুল হয়ে ফুটতে হবে। তবেই ডায়োজেনিস যেটা বলেছেন, আত্মতুষ্টি, সুখী জীবন, তা লাভ করা সম্ভব হবে। সিনিকবাদী দর্শন ও স্টোইক দর্শন। ডায়োজেনিসের জীবনচর্যার চরমতাকে একটু ছেটে ছুটে পরবর্তীতে স্টোইকবাদী দর্শনের ধারা প্রসারিত হয়। ডায়োজেনিস দ্বারা স্টোইক দর্শনের প্রতিষ্ঠাতা জিনো প্রভাবিত হন। আমরা স্টোইক দর্শনের সংক্ষিপ্ত ইতিহাস ভিডিওতে দেখেছিলাম যে এ দর্শনে বস্তুগত বিষয় আশয়ের প্রতি তেমন একটি গুরুত্ব না দিয়ে বিচার বুদ্ধি, নৈতিক মূল্য এসবের ওপর জোর প্রদান করা হয়েছে। তবে ডায়োজেনিসের মতো আবার রাস্তায় সবার সামনে দাঁড়িয়ে মূত্রত্যাগ, হস্তমৈথুন, ভাঙা টাবে থাকা, ময়লা কাপড় চোপড়ে থাকা, গোসল না করা ইত্যাদি ব্যাপারগুলোকে বাদ দেওয়া হয়েছে সামাজিকভাবে বিষয়গুলো চর্চা ও ব্যবহার করার জন্য। এছাড়াও প্রকৃতির ব্যাপারটিও স্টোইক দর্শনে আছে, যা ডায়োজেনিস বারবার করে উল্লেখ করে গেছেন। সিনিকবাদী দর্শনের নতুন মোড়। এবার আসা যাক ডায়োজেনিসের এই দর্শনের ভিন্ন একটি দিক সম্পর্কে। অনেক মানুষই আছেন যারা এই সিনিসিজমের ব্যাপারটা অতটা তাৎপর্যপূর্ণভাবে দেখেন না। তারা এটাকে মানুষকে এক প্রকার হেয় প্রতিপন্ন করার ক্ষেত্রে কাজে লাগান। এ বিষয়টির সূত্রপাত কিভাবে হলো তা একটু আপনাদেরকে বলি। রোমান সাম্রাজ্যের একটি প্রদেশ সিরিয়ায় দ্বিতীয় শতকে স্যাটায়ারিস্ট লুশান তার সময়কার সিনিকবাদীদেরকে নীতিহীন, বস্তুবাদী, আত্মস্বার্থবাদী প্রতারক বলে তার লেখাগুলোতে বর্ণনা করেন।
তার এই বর্ণনার পেছনে অবশ্য বেশ কিছু কারণ ছিল, কেননা তখন যারা নিজেদেরকে সিনিকবাদী বলে দাবি করতেন তারা আসলে ডায়োজেনিসের দর্শনের বিষয়গুলো চর্চা করতেন না, কেবল সবাইকে নির্দেশ প্রদান করে বেড়াতেন। ব্যাপারটা ভণ্ড ধার্মিকদের সাথে মিলে যায়, যারা ধর্ম পালনের থেকে ধর্মের বাণী অন্যকে শোনানোয় বেশি গুরুত্ব দিয়ে থাকে। তো লুশানের এই লেখাগুলো পরবর্তী শতকে রেনেসা এবং সংস্কার আন্দোলনের পথযাত্রী লেখকেরা লুফে নিলেন এবং তারা তাদের প্রতিদ্বন্দ্বীদেরকে সিনিক কথাটি অপমান হিসেবে ব্যবহার করা শুরু করলেন। এর মানে হলো তারা তখন এই সিনিক কথাটি বলতে এমন কাউকে বোঝাতেন যার কেবল অন্যকে সমালোচনা করা ছাড়া আর কোনো কাজকর্মই নেই এবং নিজের থেকে অর্থবহ কিছু বলার মতো নেই। আর এই ধরনের ধারণাটি বর্তমান আধুনিক যুগে এসে অনেক জায়গায় ব্যবহার হতে দেখা যায়। এখানে একজন ব্যক্তি মনে করে যে প্রতিটি ব্যক্তি তার নিজের স্বার্থ থেকে কাজ করে, তা সে যত কল্যাণমূলক কাজই করে থাকুক না কেন বা তার কোনো উচ্চতর উদ্দেশ্যই থাকুক না কেন। এই জায়গায় এসে আমরা যদি সিনিকবাদীর এ ধারণার দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে কিভাবে একটি ভালো জীবনযাপনের দার্শনিক মতামতকে মানুষ তার নিজের মতো করে নিজের সুবিধার জন্য দূষিত করে ফেলে। এর পিছনে মূলত ইগো একটি বেশ ভালো রোল প্লে করে। ডায়োজেনিস তার সিনিকবাদী দর্শনে সামাজিক ব্যাপারগুলোর প্রতিবাদ ও প্রয়োজনে উচ্চ প্রতিপত্তিওয়ালা মানুষদের নিয়ে হাসি তামাশা করলেও এটা তার সময়ে তার দিক থেকে ছিল বেশ চ্যালেঞ্জিং একটা বিষয়। অপরদিকে আমরা যদি আধুনিক যুগের এই পরিবর্তিত সিনিক দর্শনধারী লোকদের দিকে তাকাই, তারা মূলত ডায়োজেনিসের সঠিক শিক্ষাটা ভালোভাবে বুঝতে পারেনি, কেননা তারা প্রতিটি ক্ষেত্রে এমন একটি ধারণা পোষণ করে থাকে যে তুমি যাই করো না কেন তুমি কখনোই সফল হতে পারবে না, এ সমাজ ব্যবস্থা তোমাকে শিকল পরিয়ে রেখেছে, আর যারা সমাজের ভালোর জন্য কাজ করছে তারা আসলে তাদেরই স্বার্থ পূর্তি করছে। এ ধরনের সিনিকবাদী চিন্তায় তাদের কাছ থেকে তাদের মতের সপক্ষে আপনি হাজারটা যুক্তি খুঁজে পাবেন যে কেন আসলে চেষ্টা বা কারো ভালো উদ্দেশ্যে প্রশংসা করে লাভ নেই। এদের বেশভূষা দেখলে মনে হবে ডায়োজেনিসীয়, কিন্তু এরা আসলে প্রকৃত ডায়োজেনিসের শিক্ষাটাই বুঝতে পারেনি। এ ধারার সিনিকবাদীরা অর্থ, প্রতিপত্তি বা বস্তুগত বিষয়ের প্রতি ভেতর থেকে লালায়িত থাকে, কিন্তু এরা ডায়োজেনিসের মতো অত চ্যালেঞ্জের মাঝে ঢুকতে আগ্রহী নয়। এরা সমাজকে ও সকল মানুষকে গণহারে স্বার্থপর বলে এড়িয়ে যেতে চায় ও নিজের চরিত্রের উপরে থাকা নিস্পৃহবাদের ইমেজটা ধরে রেখে ভেতরে লুকিয়ে থাকা অতৃপ্ত কামনা বাসনা পূরণ করতে না পারার যন্ত্রণা লাঘব করতে চায়। সেই সাথে লোকদের কোনো সমালোচনা যাতে তাদের কাজ ঘেঁষতে না পারে তার জন্য তাদের কাছে এই সিনিকবাদী ট্যাগটা ইগোর স্বার্থ সিদ্ধির কাজ করে দেয়। এরা মূলত বেশ ইনসিকিউর হয়, হতাশা, আত্মদ্বন্দ্ব নিয়ে তারা ভুগে থাকে ও তা যাতে লোকসমক্ষে ধরা না পড়ে তার আগেই তারা নিজেকে টর্চার করে একটা ডিফেন্স মোডে থাকার চেষ্টা করে।
এদের অনেকের মাঝেই সাইকোলজিক্যাল ট্রমা থাকে। তারা তাদের এসব ট্রমার সম্মুখীন হবার চেষ্টা বা দূর করার চেষ্টা এড়ানোর জন্য এই ধাঁচের সিনিকবাদী মতাদর্শ গ্রহণ করে থাকে, যা বেশ টক্সিক। এটা এক প্রকার ইমোশনাল প্রোটেকশন বা কোপিং মেকানিজমও বলা যেতে পারে, যেখানে ব্যক্তি তার নিজের দুর্বলতাকে ঢাকার চেষ্টা করে থাকে। এটা এমন যে অন্যের কাছ থেকে আমি সাহায্য, দয়া এসব তো পেতে চাই, কিন্তু যদি আমি তা কারো কাছ থেকে না পাই, এই ভয়ে আমি কিছুই না চেয়ে মনে মনে আমি নিজেকে দয়ার অবতার ভেবে, অন্যকে স্বার্থপর ভেবে নিজের মাঝে এক প্রকার হীন আনন্দ ভোগ করতে থাকি। এ ধাঁচের সিনিসিজমের সাথে ডায়োজেনিসের শিক্ষার কোনো সামঞ্জস্যতাই নেই। ডায়োজেনিসের জীবনচর্যার এ ধারার এরূপ বেইজ্জতি হওয়ার পরও এখনও ডায়োজেনিসের দর্শনের সাড়া থেমে যায়নি, বরং আরও বিভিন্ন রঙে তা সজ্জিত হয়েছে ও অন্যের দর্শনেও তা স্থান পেয়েছে। ডায়োজেনিসীয় দর্শনের নবরূপান্তর ও বৈচিত্র্যময় ধারণা। অষ্টাদশ শতকের ফরাসি দার্শনিক জ্যাক রুশোকে বলা হতো নিউ ডায়োজেনিস হিসেবে, কেননা তিনি মনে করতেন যে শিল্প, বিজ্ঞান এবং প্রযুক্তি মানুষকে দুর্নীতিগ্রস্ত করে তোলে। রুশো তার সারা জীবন ব্যক্তি স্বাধীনতার পেছনে ব্যয় করেছেন। তিনি মানুষকে প্রকৃতির নৈকট্যে থাকার শিক্ষা দিতেন। তার শিক্ষা বিষয়ক এমিল নামক গ্রন্থেও তিনি প্রকৃতির মাঝে শিশুর বেড়ে ওঠা ও মুক্তভাবে শিক্ষা গ্রহণের বিষয়ে তাগিদ দিয়েছেন। তার স্বাধীনচেতা মনোভাবের কারণে তাকে নব্য ডায়োজেনিস বললে অত্যুক্তি করা হবে না নিশ্চয়ই। 1882 সালে ফ্রেডরিক নিটশে ডায়োজেনিসকে নিয়ে একটি প্রচলিত গল্পের নবরূপায়ণ করেন। ডায়োজেনিসের ওই গল্পটি এমন ছিল যে এথেন্স শহরের বাজারে ডায়োজেনিস প্রকাশ্য দিবালোকে হারিকেন নিয়ে প্রকৃত মানুষ খুঁজে বেড়াচ্ছেন, কিন্তু তার দুর্ভাগ্য যে তিনি এমন কোনো মানুষই শেষমেশ খুঁজে পেলেন না। এই গল্পটি নিটশে তার ভার্সনে একটু ভিন্নভাবে রূপায়িত করেছেন। তার ভার্সনে একজন তথাকথিত পাগল শহরের রাস্তার মাঝখানে দৌড়ে গিয়ে চিৎকার করে ঘোষণা দেয় যে গড is dead, অর্থাৎ ঈশ্বর মারা গেছেন। এটাই ছিল নিটশের পক্ষ থেকে নৈতিক মূল্যের পুনর্মূল্যায়ন এবং আধিপত্যবাদী খ্রিস্টান ও প্লেটনিক আইডিয়ার জগৎ অতিক্রান্তিকারী ভাবনাচিন্তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা। ডায়োজেনিস যে তার আদর্শের প্রতি পাগলাটে ও জেদি হয়ে বর্তমান মুহূর্তে প্রশান্তপূর্ণভাবে থাকতেন, এটার জন্য নিটশে ডায়োজেনিসের প্রশংসা করতেন। হয়তো নিটশের মাঝেও ডায়োজেনিসের পাগলামি ছিল, আর পাগলকে তো পাগলরাই চিনবে, এটাই স্বাভাবিক। তাই প্লেটনিক আইডিয়ার প্রতি তার ক্ষোভ থাকলেও ডায়োজেনিসের বিরুদ্ধে তার কোনো ক্ষোভ নেই। তাছাড়া ডায়োজেনিসও প্লেটোকে জ্বালিয়ে মারতেন, সে কথা অন্য আরেকদিন বলবো। তো এভাবে আমরা দেখতে পাই যে রুশো, নিটশে এরা দুজনই ছিলেন কম বেশি খ্যাপাটে টাইপের ও পাগল স্বভাবের। তাই ডায়োজেনিসের ভূত যে এদের দুজনের ওপর চড়ে বসবে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। এছাড়া 1960 সালের জেনারেশনের মাঝে আমেরিকাতে হিপি আন্দোলন করে ওঠে। এটিকেও ডায়োজেনিসের দর্শনের সাথে তুলনা করে আন্দোলনকারীদেরকে অনেকে কাউন্টার কালচারাল রিবেল বলে আখ্যা দেবার প্রয়াস পান।
ডায়োজেনিসকে নিয়ে গড়ে ওঠা এই দর্শনকে অনেকভাবে চিত্রায়িত ও রূপায়িত করা হয়েছে, যদিও প্রকৃত সিনিকবাদীরা এসব ভার্সনগুলোকে পছন্দ নাও করতে পারেন। তাদের মতে সমস্ত আচার প্রথাকে পরিত্যাগ করে যতটা প্রকৃতির সাথে বাঁচা যায় এটাই প্রকৃত নৈতিক মূল্য। তবে সিনিকবাদী দর্শনের যত রূপই থাকুক না কেন, এগুলোর ভেতরে সাধারণ যে বিষয়টি ছিল তা হলো সমাজে গেড়ে থাকা প্রতিনিধিদের কর্মের ব্যাপারে আঙুল তোলা ও প্রথা সংস্কারকে ভেঙে ফেলে এক মুক্ত জীবনের সন্ধানে যাত্রা করা। ডায়োজেনিস সারা জীবন ধরে হতদরিদ্র হয়ে অল্পে তুষ্ট থেকে যে জীবনযাপন করেছিলেন, এটা ছিল তার চ্যালেঞ্জ ও জীবনচর্চা। তিনি চাইলে এসব বাদ দিয়ে উচ্চ আসনে বহাল থাকতে পারতেন তার সমসাময়িক অন্যান্যদের মতো, কিন্তু তার ভেতর এমন কিছু ছিল যার কারণে তিনি রাজা ফিলিপের দরবারি দার্শনিক হওয়ার আমন্ত্রণের প্রলোভনকে উপেক্ষা করে বলতে পেরেছিলেন, অ্যারিস্টটল খায় যখন রাজা ফিলিপ চায়, আর ডায়োজেনিস খায় যখন তার মন চায়। এরকম জবাবের জন্য নিজের পাটাতনে অনেক জোর থাকতে হয়, নিজের ওপর সাহস থাকতে হয়। তিনি দরিদ্র থেকেছেন কেবল নিজের জন্য নয়, এটা করে তিনি পুরো মানবজাতিকে এক ইশারা দিয়ে গেছেন যে মানবজাতি এখনও কোনো কালঘুমে আসক্ত। এ থেকে জেগে ওঠানোর জন্য তিনি কখনো করেছেন লাঠিপেটা, কখনো কুকুরের মতো ঘেউ ঘেউ করেছেন। আর সে আওয়াজ শুনে 2500 বছর থেকে আজ অবধি অনেক কুকুরই তার গলায় গলা মিলিয়ে অনুপ্রাণিত হয়েছে। তিনিই হলেন সে দার্শনিক যার কাছে মানুষের কাছে নিচু দৃষ্টির কুকুর নামের প্রাণীটি অতি আদরণীয়। তিনিই হলেন সে দার্শনিক যিনি দিনে দুপুরে হারিকেন জ্বালিয়ে আসল মানুষ খুঁজতে বেরিয়ে পড়েন। তার কাছে সেই হলো সবচেয়ে সুখী ও ঐশ্বর্যশালী ব্যক্তি যে প্রকৃতির ছন্দের তাল দিয়ে আচার, প্রথা, সংস্কার, সভ্যতার মাঝে থাকা ধারণা এসব থেকে মুক্ত হয়ে এবং অল্পে তুষ্ট হয়ে তার জীবন ধারণ করে। তাই অবশেষে বলতে হয় যে ডায়োজেনিসের পাগলামি ছিল অস্তিত্বগত উন্মাদনা, তার দারিদ্রতা ছিল অন্তরের ঐশ্বর্যতা। এই ঋষি দার্শনিকের জীবন চর্চা থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের অবস্থান থেকে তা কাজে লাগিয়ে এক আদর্শ, সুখী ও সুন্দর জীবনের দিকে ধাবিত হতে পারি। এতেই ডায়োজেনিস ও তার সিনিকবাদী দর্শন হয়ে উঠবে সার্থক, সুন্দর ও কল্যাণময়। আশা করি ডায়োজেনিসের জীবন থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। পরবর্তী পর্বে আমরা স্টোইক দর্শনের পথিকৃৎ জিনো অফ সাইটিয়ামের দর্শনের উপর আলোকপাত করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য ধন্যবাদ।